নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, ধন্যবাদ। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, পার্টনারের সঙ্গে যুক্ত হও যাতে পজিটিভ সবটুকু আসে, তার জন্য পজিটিভ থাকো। প্লিজ পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, পার্টনারের সঙ্গে যুক্ত হও, যেটা মিলবে তোমাদের সাথে সেটুকুই নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারণ না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তোমাদের সবার প্রতি আমার ভালোবাসা ও কৃতজ্ঞতা। প্লিজ পাশে থেকো, সঙ্গে থেকো। আজকে দেখে নেবো তোমার পার্টনার এই সম্পর্কে কি পরিবর্তন চায় সত্যিকারের মন থেকে। তোমার পার্টনার তোমার এবং তার মধ্যে কি কি পরিবর্তন চায় এই সম্পর্কের মধ্যে, ঠিক আছে? চলো দেখে নি, 7টা কার্ড নিয়ে দেখে নেবো তোমার পার্টনার মন থেকে এই সম্পর্কে কি কি পরিবর্তন চায়। আজকে এই বিশেষ দিনে দেখে নেবো তোমার পার্টনার তোমাদের এই সম্পর্কতে মন থেকে কি পরিবর্তন চায়। কি চায় দেখে নি পরিবর্তন, নতুন করে শুরু চায়, ঠিক আছে? তোমার পার্টনার এই মুহূর্তে যারা সেপারেশনে আছো, যাদের মধ্যে সম্পর্ক এখন নেই, বা হয়তো মিসকমিউনিকেশনে আছো বা লেস কমিউনিকেশনে আছো, বা কিছু না কিছু সমস্যা হচ্ছে, সেখান থেকে তোমার পার্টনার অতি অবশ্যই চায় তোমাদের সম্পর্কে আবার নতুন করে শুরু। সেই শুরুতে কোনো রকম কোনো নেগেটিভিটি তোমার পার্টনার চায় না। যে শুরুটা শুধুমাত্র সুন্দরভাবে শুরু হবে, যে শুরুর মধ্যে কোনো নেগেটিভিটি থাকবে না। সে আর কি পরিবর্তন চায়? যেহেতু 99 পোর্টালটা খুব বিশেষ আজকে 3টে 9-এর, আর তাই জন্য আমি আজকে মেজর আরকানাতে কি করব, যাতে একদম স্পেসিফিক ভাবে এগুলো আসে। এখানে তোমার পার্টনার হতে পারে কোনো ল ফিল্ডে থাকতে পারে, ঠিক আছে? কোনো হাই ফাই পজিশন হতে পারে, কোনো হাই পজিশনে থাকতে পারে, কোনো গভর্নমেন্ট জবে থাকতে পারে। যদি ব্যবসা করে সে ব্যবসাটা কিন্তু অনেক বড় হবে। এই ব্যক্তি খুব সৎ এবং এই ব্যক্তিকে ভরসা করা যায়, ভরসাযোগ্য। এই ব্যক্তি কখনো মিসগাইড করবে না। আর এই ব্যক্তি অন্যায় হলে সেটা প্রতিবাদ করবে, ঠিক আছে? যেখানেই হোক না কেন, কর্মক্ষেত্রে হোক বাড়িতে হোক, যেটা অন্যায় সেটাকে অন্যায় বলার ক্ষমতা রাখে। আর এখানে এই ব্যক্তি চাইছে তোমার সঙ্গে কানেক্টেড একটা কানেকশন করার, এবং শুধু তাই নয়, কানেক্টেড থাকার। কেননা দেখো এখানে দুটো হাত একসাথে হয়ে তবে একটা প্রণামের সিম্বল হচ্ছে। এখান থেকে বুঝতেই পারছো এই ব্যক্তি তোমারও সাপোর্ট চায়, তোমাকেও সাপোর্ট করতে চায়। এই ব্যক্তি চায় তোমরা একে অপরকে সাপোর্ট করো, করে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চাও। কারণ এই ব্যক্তি তোমাকে কিছু না কিছু জাস্টিস দিতে চায়। সে চায় না তোমার সঙ্গে কোনো রকম কোনোভাবে কোনো কিছু খারাপ হোক, ঠিক আছে? সে চায় তোমাকে জাস্টিস দিতে। কিন্তু তার সঙ্গে তার কি চাই না, তোমার সাপোর্ট তার লাগবে এবং তার সাপোর্ট তোমারও লাগবে।
এই ব্যক্তি তোমাকে নিজের জীবনে একটা ডিভাইন কাউন্টার পার্ট ভাবে, কোথাও একটা তোমার সঙ্গে ভীষণ একটা কানেকশন ফিল করে। তো কখনোই চায় না এই সম্পর্কটা কোনো কিছু খারাপ আসুক, কখনোই চায় না সম্পর্কটার মধ্যে কিছু খারাপ হোক। কেননা দেখো এখানে এনার্জিটা খুব হাই ভাইব্রেশনে আছে, আর কোথাও সে তোমাকে তার নিজের একদম খুব কাছের মানুষ দেখছে, খুব যোগ্য মানুষ দেখছে, এবং সব থেকে বড় কথা তার নিজের জন্য তুমি একদম পারফেক্ট। কারণ সে আর তুমি মিলে একজন যদি হও তাহলে বুঝতেই পারছো যে তুমি তার জন্য কতটা পারফেক্ট। এটা আমি বোঝানোর জন্যই বললাম, কারণ এখানে দেখো অর্ধনারীশ্বর এসেছে, টেম্পারেন্স, ঠিক আছে? তো এখানে তোমার পার্টনার তোমার নিজের একটা ডিভাইন কাউন্টার পার্ট দেখছে, তোমাকে খুব কাছের মানুষ দেখছে, তোমার কাছে হোমলি ভাইবস পাচ্ছে, তুমি তাকে কমপ্লিট ফিল করো, কোথাও একটা তুমি তাকে ভীষণভাবে কমপ্লিট ফিল করো, যেটা তার কাছে মনে হয় যে ভীষণভাবে একটা ভালো কিছু। এমপ্রর, এমপ্রর তো আসারই ছিল, মঙ্গল এনার্জি আজকে তো ভীষণ হেভি। তো অতি অবশ্যই দেখো প্রচুর ওয়ার্কহলিক মানুষ, হ্যাঁ, এই ব্যক্তি প্রচুর ওয়ার্কহলিক, প্রচুর কিছু দায় দায়িত্ব, সিংহাসনে বসা মানে বুঝতেই তো পারছো যে তার প্রচুর দায় দায়িত্ব কর্তব্য, সেরকম কোনো পজিশন হোল্ড করে আছে যেখানে অনেক কিছু তাকে করতে হয়, অনেক কিছু দায় দায়িত্ব কর্তব্য কাজ, এই ব্যক্তি কাজ করতে ভালোবাসে। কেননা বসা তুমি যদি ভঙ্গিটা দেখো তো মনে হবে এক্ষুনি উঠে যাবে, তার মানে কি কাজ ফেলে বসে থাকা একদমই নয়, বা কাজটা করে ফেলতে হবে, মানে কালকে কাজটা পারলে আজকে কিছুটা করে রাখি, এরকম ধরনের ব্যক্তি। এই ব্যক্তি দুটো সিংহকে কন্ট্রোল করছে, দুটো সিংহকে কন্ট্রোল করছে মানে বুঝতে পেরেছো যে এক তো কন্ট্রোলিং পার্সন হবে, তারপর হচ্ছে এই ব্যক্তি হচ্ছে বর্ন লিডার, লিডারশিপ কোয়ালিটি খুব ভালো। এই ব্যক্তি জানে কাকে দিয়ে কোন কাজটা করাবো, কোনটাকে করতে পারবে ভালো করে, ঠিক আছে? এই ব্যক্তির উপর যদি দশজনকে দায়িত্ব দেওয়া হয়, যদি এই দশজনকে তুমি কাজে ব্যবহার করাও, এই ব্যক্তি জানে যে কোন ব্যক্তিকে কোথায় কাজে দিলে সে ঠিক পারবে করতে। তো অতি অবশ্যই বর্ন লিডার কোয়ালিটি আছে। লিডারশিপ কোয়ালিটি এখানে কারো না কারো আছে যে খুব ভালো পরিচালনা করতে পারে। আর হাতে তরোয়াল মানে বুঝতেই পারছো, খুব ভালো প্রোটেকশন দিতে পারে বা খুব ভালো প্রোটেক্ট করতে পারে, আবার অন্যায় প্রতিবাদ করতেও পারে। মানে এই ব্যক্তির ব্যক্তিত্ব হচ্ছে স্রোতের উল্টো দিকে গিয়ে হাঁটতে পারে, যেটা খুব কম মানুষ পারে।
স্রোতের বিপরীতে হাঁটাটা ভীষণ শক্ত, কিন্তু এই ব্যক্তির ব্যক্তিত্ব হচ্ছে সে পারে। ডেভিল এনার্জি এটাই বলছে, প্রচুর প্যাশনেট, হ্যাঁ। আর এই ব্যক্তি হয়তো রাগ, জেদ, ইগো এটা ভীষণ বেশি, সেগুলোকে সে হয়তো নিজেও চায় যে কন্ট্রোল করতে, কিন্তু যেহেতু এনার্জি খুব হাই এবং মঙ্গল খুব স্ট্রং, তো সেক্ষেত্রে এই ব্যক্তি একটুখানি স্টাববার্ন হবে, একটু শর্ট টেম্পার হবে। ব্যক্তি হিসেবে না খারাপ হলেও এগুলো কিন্তু তার একটা সমস্যা বলতে পারো, সেগুলো আছে। এছাড়া প্যাশন তো আছে। যাই হয়ে যাক না কেন তোমার সঙ্গে সে খুব ভালোভাবে একটা কানেকশন ফিল করে, ঠিক আছে। সে কানেকশনের মধ্যে কোনো সময় ভালোবাসাও থাকে, রাগও থাকে, সবকিছু থাকে, তার সত্ত্বেও তোমরা কানেক্টেড। দেখো এখানে যদি দুটো হাত দেখো তো একে অপরের সঙ্গে ধরা, তো এই ব্যক্তি কিন্তু তোমার সঙ্গে খুব মন থেকে কানেকশন ফিল করে। তবে এই ব্যক্তি জানে যে এই ব্যক্তির কি সমস্যা, সেগুলো নিয়েও সেই ব্যক্তি কাজ করার চেষ্টা করছে, কারণ তার আগে আমরা জাস্টিস কার্ড পেয়ে গেছি। তো ডেফিনেটলি ব্যক্তি নিজেকে চেঞ্জ করার জন্য যে যেগুলো করার দরকার সেগুলো সে নিজে নিজেই করছে, কারণ এই ব্যক্তি জানে যে কোনটা ভুল করছে কোনটা ঠিক করছে, আর যে জানে যে ভুল ঠিক কোনটা করছে সে নিজের ভুলটা ঠিক করে নেয়। প্রচুর জ্ঞান আছে, প্রচুর অভিজ্ঞতা আছে জীবনে, ঠিক আছে। ওল্ড সোল, অনেক কিছু জানে, অনেক কিছু করে। এই ব্যক্তি খুব ব্যালেন্স পার্সন, খুব স্টেবল, কাজের জায়গায় যথেষ্ট একটা ভ্যালু আছে, কথার একটা ভ্যালু আছে, ঠিক আছে। আর এই ব্যক্তি কাজের জায়গাতেও একটা নিজস্ব একটা জায়গা তৈরি করেছে। শুধু কাজ করছে আর মাইনে নিচ্ছে সেরকম না, কাজের সঙ্গে সঙ্গে সেখানে একটা দখল বলো বা একটা নাম যশ খ্যাতি প্রতিপত্তি, সেগুলো কিন্তু সে নিজে খেটেই তৈরি করেছে। এবং এই ব্যক্তি হচ্ছে খুব খাঁটি, খুব কর্মঠ, ঠিক আছে। কর্মঠ মানুষদের দেখবে হাত পা দেখলে বোঝা যায়, তো ঠিক সেরকম খুব কর্মঠ মানুষ। এটা আমরা আগেও পেয়েছি যে ব্যক্তি বসে থাকা তো একদমই পছন্দ করে না, কিছু না কিছু কন্টিনিউ করতে থাকবে। অনেক সময় মাল্টিটাস্কও করতে পারে, এটা করছে ওটা করছে, এই কাজের সঙ্গে ইনভলভ ওই কাজের সঙ্গে ইনভলভ, এটাও হতে পারে। বা হয়তো অনেক কিছু শিখছে, সবসময় যে পেশাই হতে হবে তা নয়, প্যাশনও হতে পারে। দেখো জাস্টিস এসছে, জাজমেন্ট এসছে, তো অতি অবশ্যই এখানে কেউ আছো যারা ল ফিল্ডের সঙ্গে যুক্ত হতে পারে, পড়াশোনা করছো, পরবর্তীকালে যুক্ত হবে, হতে পারে তোমরা যুক্ত অলরেডি কিছু না কিছু এরকম কোনো কাজের সঙ্গে যুক্ত। আর আরেকটা হতে পারে যে এই ব্যক্তি নিজে খুব সততার সঙ্গে থাকে বলে এবং যেটা সৎ তার সঙ্গ দেয় বলে সেটাও হয়তো বাবার এই কার্ডটা আছে, কিন্তু এই ব্যক্তি প্রচুর ইমোশন তোমাকে। আর এই ব্যক্তি সবার কথা শুনবে না, এই ব্যক্তি নিজের কথা শুনবে, সবার কথা শুনলেও মানে মানবে নিজের কথাই, ঠিক আছে।
তো এখানে যদি দেখি 7টা কার্ডে যদি বলি তোমাদের পরিবর্তন কি চাইছে, তো পরিবর্তন তোমার পার্টনার তো খুব ভালোই চাইছে। ফার্স্টে সে চাইছে যেটা, সেটা হচ্ছে যে সে চায় যে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু, তোমাদের সম্পর্কটা নতুন ভাবে শুরু হোক, যে যার মধ্যে কোনো রকম কোনো নেগেটিভিটি থাকবে না, ভুল বোঝাবুঝি থাকবে না। তুমিও তাকে সাপোর্ট করবে, সেও তোমার সাপোর্ট করবে, সাপোর্ট করে এই সম্পর্কটাকে একটা ভালো দিকে নিয়ে যাবে। কেননা সে তোমাকে নিজের ডিভাইন কাউন্টার পার্ট দেখে যে তুমি কোথাও একটা তার জীবনে এসেছো কিছু কারণ আছে বলে, সেও তোমার জীবনে এসেছে কারণ আছে বলে। এখানে এই ব্যক্তি খুব ওয়ার্কহলিক এবং এই ব্যক্তির নিজস্ব একটা জায়গা আছে। এই ব্যক্তি খুব ভালো লিডার এবং খুব ভালো প্রোভাইডার। জেদ, রাগ, ইগো, ফ্রাস্ট্রেশন একটু বেশি থাকতে পারে, স্টাবর্ন হতে পারে, শর্ট টেম্পার হতে পারে, কিন্তু এই ব্যক্তি এগুলোর উপর কাজ করছে, কেননা সে জানে যে যেটা ভুল সেটাকে আমি ঠিক শুধরে নেবো, আর যেটা ঠিক সেটাকে আমি আরো সুন্দর করে আরো এগিয়ে নিতে পারবো। কেন এই ব্যক্তি কিন্তু তোমার প্রতি প্রচুর ইমোশন আছে আর কখনোই চায় না যে তুমি তার সঙ্গে কানেকশন থেকে বেরিয়ে যাও বা কিছু। কেননা এই ব্যক্তি কোথাও একটা তার মনে হয় যে তোমরা তার জীবনে এসছো একটা ব্লেসিং হিসেবে। তো ব্লেসিং কেউই চায় না জীবন থেকে হারিয়ে যাক, এই ব্যক্তিও চায় না যে ব্লেসিং হারিয়ে যাক। তার জন্যই সে চাইছে যে সবটুকু দিয়ে সম্পর্কটাকে আগলে রাখার, কেননা তুমি তার জীবনে সেরকমই জায়গায় আছো যে তোমরা একে অপরকে সাপোর্ট করো। তো এই পরিবর্তনগুলি সে চাইছে, ডেফিনেটলি তুমিও হয়তো চাইছো, দুজনেই পজিটিভ চাইছো, পজিটিভ চাও, পজিটিভ থাকো, পজিটিভ ভাইব্রেশন দেওয়া নেওয়া করো, লাভ ভাইব্রেশন সেট করো আর সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।